দাদা তোমার GF এর নাম কি? যে দাদা তোমার GF কয়টা?
बहुत तेज हो रहा है।
তো হে গাইস, সব ঠিক তো ঠিক তো থাকলে লাগবে, কারণ তোমরা আরবির ফ্যামিলি মেম্বার। তো বন্ধুগুলো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে তোমার থাম্বনেল টাইটেল দিকে হয়তো বুঝে গেছেন তো আজকের ভিডিওটা তোমার কি নিয়ে হওয়ার হচ্ছে। তো কয়েকদিন আগে তুমি মিনি ব্লগ কয়ে দিয়েছিলাম যে একটা QNA ভিডিও পোস্ট করিম ওয়ান কে স্পেশালের জন্য। তো কয়েকদিন আগে ওয়ান কে হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো ফাইনালি আর কি মানে QNA ভিডিও আর কি মানে বানা ধরতুম আর কি। তো কি আর করুম, তো তোমার ভিডিওটা অবশ্যই দেখো আর কাই কি কমেন্ট করছে তোমরা দেখিয়ে পাবে সব কিছু। আর বেসিক্যালি মানে সব কমেন্ট তো আর নেওয়া যাবে না ভিডিও, কিছু কিছু কমেন্ট নেওয়া হয়েছে যার মানে প্রায় সব মানে সবারই কমেন্ট একই রকম হয়েছে, তার জন্য মানে কিছু কিছু কমেন্ট আর কি মানে ওটা একটা নেওয়া হয়েছে বাছি বাছি। তো ভিডিওটার সাথে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুগুলো তো ফাইনালি মানে প্রথম কমেন্ট করছে তোমার এই যে কি নাম লিখছে এটা বুঝতে পারছো না ঠিক মতো। তো ইনা লিখছে যে দাদা তোমার GF কেন রে, GF কি মানে পাঁচ ছয়টা করে একসাথে পোষে নাকি? তো এইরকম করে মানে এইরকম সেম কোশ্চেন আরো একজন করছে, তো অবশ্যই তোমার ভিডিও দেখে পাবেন। তো এরপরে কোশ্চেন যাওয়া।
Next.
তো নেক্সট কোশ্চেন করছে তোমার সিজলিং কুইন যে দাদা তোমার GF কয়টা? তো মোর GF হয়েছে দশ পনেরোটা, পাক্কা দশ পনেরোটাই হবে আচ্ছা। তো অবশ্যই কমেন্টের মানে রিপ্লাই দেওয়ার পাশে। এরপরে কোশ্চেন করছে তোমার ইউজার, তো ইনাই কমেন্ট করছে যে দাদা তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো? তো কাইন মাস্টার দিয়ে, তো তার মধ্যে মানে মিনি ব্লগ আপলোড করুন তোমার ইয়ে ভিএন অ্যাপস দিয়ে আর কি। তো আর কালার এডিটিং সব কিছু করুন তোমার কাইন মাস্টার দিয়া, সাউন্ড টাউন্ড বাড়াবাড়ি সব কিছু কাইন মাস্টার দিয়ে আর কি বানান।
Next.
তো নেক্সট কোশ্চেন করছে তোমার এমটিএস বাহুল নেক্সট গেমার আর কি। তো ইনাই কমেন্ট করছে যে আপনি কি আমাকে কি লিখছে এটা, আপনি কি আমাকে ভিডিও আপলোড করা শিখাবেন? তো দেখ ভাই বেসিক্যালি মানে ইউটিউবের ভিডিও আপলোড করা মানে ইউটিউবের অনেক কিছু ভিডিও আছে, মানে কীভাবে মানে কেমন করি আর কি ইউটিউবের ভিডিও আপলোড করে লাগে সব কিছু ইউটিউবের ভিডিও দেওয়াই আছে, তো ওটা যা দেখি। তো নেক্সট কমেন্ট করছে তোমার শুভজিৎ বর্মন, তো ইনাই লিখছে যে দাদা তোমার GF এর নাম কি? তো সত্যি কথা বলতে ভাই মোর GF নাই, আর যদি এর পরবর্তীকালে নাম শুনিস তো একটা পরে দেওয়ার ব্যবস্থা করিস, এর পরবর্তী ভিডিও QNA ভিডিও কয়া দিম নামটা কি আছে, ঠিক আছে। তো এর পরে কমেন্ট করছে তোমার মোবাইল ক্রিয়েটর, তো ইনে কমেন্ট করছে দাদা তুমি তোমার GF এর সঙ্গে Vlog video বানাও। তো তোমার সাপোর্ট আর ভালোবাসা থাকলে অবশ্যই মানে Vlog video বানাই একদিন কালে। তো বর্তমানে তো আর GF নাই, তো কেমন করে আর ভিডিও বানাই। তো মানে কমেন্ট করার জন্য অনেক অনেক মানে ধন্যবাদ। আর এরপরে কমেন্ট করছে তোমার পিয়ালি রয়, তো ইনে কমেন্ট করছে নাইস নাইস ভাই, তো thank you দিদি।
Next.
আর এর পরে কমেন্ট করছে তোমার অশোক দাস, তো ইনি কমেন্ট করছে ভাই তোমার বাড়ি কোথায়? তো মোর বাড়ি হচ্ছে তোমার ফালাকাটার পাশতে, মানে কোচবিহার ডিস্ট্রিক্টতে পড়ছে, কিন্তু মানে আলিপুর ডিস্ট্রিক্টের একদম কাছতে আর কি। আর দুই নম্বর কোশ্চেন করছে যে ভাই তুই পড়াশোনা করিস তুই? মুই হ্যাঁ পড়াশোনা আমি করো, মানে আধা মাদা আর কি, যখন মন চায় তখন। তো তিন নম্বর কোশ্চেন করছে যে ভিডিও ছাড়া কি কি করো? তো ভিডিও ছাড়া আমি করো যে বাড়ির টুকটাক কাজ করো, আর তোমার এটাই আর কি, আর ঘুরি বেড়ানো।